হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো মেয়েদের রেগুলার সাইজের কিছু ড্রেস দেখাবো, যেটা আপনি হচ্ছে ভিতরে টি শার্ট দিয়ে পরতে পারেন। কি ড্রেস বলে এগুলাকে?
এগুলো র্যাম্পার জামা
মানে রামপার টাইপের, রামপার ড্রেস আর কি। এই দেখুন, এটা মনে হয় 40 বডি বা 38 বডি অবধিও পরা যাবে এরকম। অনেকে কিন্তু ঘুরতে গেলে এগুলো নিয়ে যায়, বা আপনি
এগুলো হচ্ছে আবার ভিতরে টি শার্ট দিয়ে পরতে, টি শার্ট দিয়ে পরতে।
ফুল হাতা টি শার্ট দিয়ে বা হাফ হাতা টি শার্ট দিয়ে পরতে পারবেন। কত করে এগুলো?
এগুলো হচ্ছে 450 টাকা। এটা একেবারে রিজনেবল প্রাইস, এটা 450 টাকা।
450। এটা লিলেনের।
এটার মধ্যে আরো কালার আছে, আমি দেখাবো।
ওকে, আরো কালার আছে, এই যে এগুলা ইয়েলো কালার, মানে সেমই, জাস্ট কালারটা আলাদা।
এই কম প্রাইসে এগুলো আর কোথাও পাবেন না আপনারা,
450 টাকা মাত্র। শোরুমে গেলে কিন্তু বা বাইরে থাইল্যান্ড এইসব থেকে কিনলে কিন্তু আরো প্রাইস।
অনেক দাম বেশি। এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এগুলো 450 টাকা।
এই যে 450, বডি 40 পর্যন্ত পরা যাবে। অনেকে ঘুরতে গেলে কিন্তু এগুলো পরে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক হেভি।
ওকে,
এই যে এই একটা ডিজাইন আমি দেখাই দিলাম জাস্ট, এই যে স্ক্রিনশট দিয়ে নেবে।
কালার অনেক আছে। এটা ব্লু কালার, জাস্ট প্রিন্টটা আলাদা।
এই যে এটা যেটা ডিসপ্লে দেখাচ্ছি ওইটা না, এখন এগুলো আছে শুধু। আরেকটা আছে, যে এটা
এই যে এটা আছে ব্লু কালার, জাস্ট প্রিন্টটা আলাদা। ওকে, এল সাইজের সব। এই যে এটাও খুব সুন্দর।
আরেকটা আছে।
এই যে এটা এইভাবে পরতে পারবেন, এই যে ভিতরে টি শার্ট দিয়ে এভাবে পরতে পারবেন।
এটা 26 থেকে 32 36 বডি পর্যন্ত হবে।
26 থেকে 32 34 বডি পর্যন্ত পরতে পারবে। টিনেজার মেয়েরা পরতে পারবে, বা বড়রা স্লিম হলেও পরতে পারবে।
এটা টি শার্ট ছাড়া এটা প্রাইস হচ্ছে 650 টাকা।
মানে গেঞ্জি ছাড়া হচ্ছে 650 টাকা, গেঞ্জি ছাড়া।
এই যে বোতামগুলো দেখেছেন, এই যে এগুলো নারিকেলের বোতাম, নারিকেলের
এগুলো হচ্ছে নারিকেলের ইয়ে দিয়ে করা, খোসার খোলটা দিয়ে।
আর এটা পুরোটাই বাটনটা ওপেন করা যাবে,
ওকে, তো যেটা ভালো লাগে নিতে পারবেন।
পুরো বাটনটা ওপেন করা যাবে। এগুলো নারিকেল।
বাটন ওপেন করা যাবে।
এটার মধ্যে দুইটা কালার,
আরেকটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলটা আমি নিজেও নিয়েছি। এটা 650, টি শার্ট ছাড়া, টি শার্ট ছাড়া 650 টাকা।
pure cotton, Remi cotton, Remi cotton, 100% export.
Remi cotton বলে। ওকে, রেমি কটন।
এগুলো 100% এক্সপোর্ট।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই একটা, এটাও খুব সুন্দর, পকেট আছে,
পকেট আছে,
আর এখানে এই যে কুচি কুচি করা। ওকে, খুব সুন্দর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
লং
এটা মনে হয় বডি 44 অব্দিও পরা যাবে, 44 46।
আমি দেখাই দেবো। এটা
বডিটা দেখিয়ে দেখ, ডিজাইনটা সুন্দর।
38-40 বডি যাদের তারা নিতে পারবে।
38 40 বডি পরা যাবে। কত প্রাইস এটা?
এটা হচ্ছে 750 টাকা।
এটা 750 টাকা, 750। ওকে, এটা খুব সুন্দর।
তো লং এর মধ্যে যারা একটু স্লিম,
যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন তারা নিতে পারেন। এই যে দেখুন ফ্যাব্রিকটা,
কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক হেভি কাপড়, কাপড়টা এভাবে তো বোঝা যায় না।
এটা যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। লং এর মধ্যে এটা বডি হচ্ছে ওই যে 38 36, 36 38 বডি পরা যাবে।
38, 36, 36,
কত পড়বে এটা?
এটা 750 টাকা। এই যে এটা পিছনে যে বেল্ট বোতাম, বোতাম সিস্টেম দিয়ে, আবার এখানে যে জিপারটা দেওয়া আছে।
750। পিছনে হচ্ছে এরকম বেল্ট আছে, আবার জিপার আছে। 750 টাকা।
ওইদিকে দোকান আছে, আর এখানে আছে।
এগুলো কিন্তু 1000-এর কমে আমরা বিক্রি করি না শোরুমে।
750 টাকা। তো এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই আরামদায়ক আর খুবই ক্লাসি।
এটা খুবই আরামদায়ক, এটা
তো যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করে নিতে পারেন। 750। এটা একটা চেকের মধ্যে, স্ট্রাইপের মধ্যে,
এগুলো হচ্ছে সব regular body, regular size.
Regular body, যে সামনে বাটন করা আছে, দুইটা পকেট আছে। এটা হচ্ছে 34 থেকে 34 অবধি পরা যাবে।
এটা 30, 32, 36, 36 পর্যন্ত।
এটাও খুব সুন্দর। এটা কত?
এটা প্রায় 650 টাকা।
650 টাকা।
ওইটার মধ্যে দুইটা কালার,
আরেকটা কালার হচ্ছে যেটা।
অরিজিনাল রেমি কটন।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর একটা ড্রেস আছে
তারপরে এই একটা ব্ল্যাকের মধ্যে, এটাও টি শার্ট দিয়ে পরতে পারেন, বা যারা হচ্ছে স্লিভলেস ক্যারি করতে পারেন তারা পরতে পারেন।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে যেটা, ফ্যাব্রিকগুলা কিন্তু দুর্দান্ত, একদম এক্সপোর্টের। এটা একটু ম্যাক্সি প্যাটার্নে, এটা একটু লুজ হবে, ফুল হাতা দিয়ে পরতে পারবেন।
এটা সেম ডিজাইন,
সেম ডিজাইন, কালারটা আলাদা। এটা কত?
এগুলো একদম রিজনেবল, 450 টাকা করে রাখা যাবে, টি শার্ট ছাড়া, গেঞ্জি ছাড়া।
450, গেঞ্জি ছাড়া।
হ্যাঁ, 450 টাকা রাখা যাবে।
একটা, এটা টিনেজাররা নিতে পারে। বডিটা দেখিয়ে দিই, এই যেটার বডিটা হচ্ছে 34 আছে, 36, প্রায়
36 বডি যারা তারা অনায়াসে করতে পারবে, 32, 36,
32, 34, 36 বডি পড়তে পারবে। এটা কত?
এটা 550 টাকা।
550 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
হাতায়।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরেই। এই যে দোকান নাম্বার হচ্ছে 22, এটা আগের কার্ড, এসকেলেটর দিয়ে উঠেই একদম হাতের বামে। ওকে, আর নাম্বার স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।